হাই, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে স্বাগত। আজকের পর্বে আমরা আলোচনা করব বিশ্বের অন্যতম সুরক্ষামূলক শহর সিঙ্গাপুর সম্পর্কে। দেখুন কেন সিঙ্গাপুর নিরাপত্তার ক্ষেত্রে এত জনপ্রিয়। সিঙ্গাপুর বিশ্বের নিরাপত্তার মানদণ্ডে একটি আলাদা স্থান অর্জন করেছে। এর শক্তিশালী আইন প্রয়োগ ব্যবস্থা এবং আধুনিক প্রযুক্তির কারণে অপরাধের হার এখানে অত্যন্ত কম। শহরগুলো সিসিটিভি ক্যামেরায় বিস্তৃত নেটওয়ার্ক অপরাধী কার্যকলাপকে নিবৃত্ত করতে সাহায্য করে এবং তাৎক্ষণিক পুলিশি সাড়া নিশ্চিত করে। সিঙ্গাপুরের সামাজিক নিরাপত্তা ব্যবস্থা ও জনগণের আইন মেনে চলার অভ্যাসও শহরের নিরাপত্তা বৃদ্ধিতে বড় ভূমিকা পালন করে। অপরাধের সাথে জন্য কঠোর শাস্তি রয়েছে, যা নিরাপত্তা বজায় রাখতে সহায়ক। সিসিটিভি ক্যামেরার মাধ্যমে শহরের প্রতিটি কোণার নজরদারি করা হয় এবং নিরাপত্তার বিষয়গুলো নিয়ে জনগণ সচেতন থাকে। এছাড়া সিঙ্গাপুরের প্রাথমিক সেবার মানও অত্যন্ত উচ্চ। জরুরি সেবাগুলি দ্রুত সাড়া দেয় এবং শহরের নিরাপত্তা ব্যবস্থাকে আরও উন্নত করে। এই জন্যই সিঙ্গাপুরকে বিশ্বের অন্যতম নিরাপদ শহর হিসেবে গণ্য করা হয়। আজকের ভিডিওতে এখানেই শেষ। সিঙ্গাপুরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আপনার কী মতামত, মন্তব্য জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে পরের পর্বে।